হ্যাঁ, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আজকে ক্লাসের মধ্যে আমরা এই চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে সম্পর্কে ডিসকাস করব। এটা কিন্তু তোমাদের ক্লাস 10-এর মধ্যে বা এসএসসির মধ্যে 10 মার্কস থাকে চেঞ্জিং সেন্টেন্স, ঠিক আছে? তো এখান থেকে অ্যাসার্টিভ থেকে আছে, ইন্টারোগেটিভ আছে, ভয়েস চেঞ্জ আছে, প্যাসিভ এবং অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভও আছে এরকম। এরকম টোটাল 10 মার্কস থাকে, ঠিক আছে? এবং তোমার ডিগ্রিও থাকে, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ ডিগ্রি, এইগুলো, ঠিক আছে? তো আজকে আমরা কিছু এক্সারসাইজ করব। তো সবাই দেখো, একটু ফলো করো। হ্যাঁ, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন, তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিবা, ঠিক আছে? যাতে সহজে ক্লাসের ভিডিওগুলো পেতে পারবে। তো প্রথম এক্সাম্পল যেটা লিখলাম, আমি কি লিখলাম? সবাই এখন লেখা স্টপ রাখি দাও, সবার লেখা স্টপ, জাস্ট দেখো, পরে বুঝো, আগে পরে তুলবাই, ঠিক আছে? Only the moon was visible, এর মানে কি? আগে অর্থটা বুঝতে হইব। কি বলছি? অর্থটা লেখা stop. Only the moon was visible মানে কি? শুধুমাত্র চাঁদ ছিল দৃশ্যমান। ভিজিবল মানে কি? দৃশ্যমান। আর চাঁদ মানে কি? মুন মানে চাঁদ, ঠিক আছে? তাহলে আমরা একটা রুলস জানি, যদি সেন্টেন্সের মধ্যে অনলি দেয়া থাকে, কি দেয়া থাকে? যদি অনলি দেয়া থাকে, তাহলে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার সময় অনলির পরিবর্তে কি বসে? ব্যক্তি বুঝাইলে নান বাট বসে, কি বসে? আর বস্তু বুঝাইলে নাথিং বাট, আর সংখ্যা বুঝাইলে কি বসে? Not more দেন। মনে থাকবো নি? কি বলছি বলো তো? যদি অনলি থাকে আর অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে কয়, তখন ব্যক্তি যদি বুঝায় বা মানুষ বুঝায় অর্থটা, তাহলে কি হইব? অনলি এর পরিবর্তে নান বাট বসাই দিব। বস্তু যদি বোঝায়, অনলি এর পরিবর্তে কি বসাইমু? নাথিং বাট। সংখ্যা বুঝাইলে কি? Not more than. তাইলে only the moon was visible মানে কি? শুধুমাত্র চাঁদ ছিল দৃশ্যমান। এটা ব্যক্তি না বস্তু? চাঁদ এটা কি? বস্তু। তাহলে চাঁদ যেহেতু বস্তু, তাইলে অনলি জায়গার মধ্যে নান বাট বসাইমু না নাথিং বাট না not more than? Nothing but. Not more than সংখ্যা বুঝাইলে, যেমন ধরো আমি কইলাম I have only 1000 taka, মানে কি আমার কাছে শুধুমাত্র 1000 টাকা আছে। তাহলে 1000 এটা কি তার সংখ্যা না? তাহলে সংখ্যা যদি বোঝায় অনলি পরিবর্তে কি বসাইমু? Nothing but. আবার যদি ব্যক্তি বুঝায়, যেমন ধরো only I can do the work, মানে শুধুমাত্র আমি কাজটি করতে পারি, তাহলে আমি যে এটা আমি ব্যক্তি বুঝাইছি, যার কারণে অনলি পরিবর্তে তখন কি লিখবো? নান বাট। আর এখন তো চাঁদটা বস্তু বুঝাইছে, তাহলে বস্তু বুঝাইলে কি? Nothing but. তাহলে অনলি যে জায়গার মধ্যে থাকবো, এই জায়গার মধ্যে কি হইব? নাথিং বাট, বাদ বাকি সব সেম থাকবো। তাহলে লিখলাম কি আমি? নাথিং বাট the moon, বাদ বাকি সব অপরিবর্তিত, ওয়াজ ভিজিবল, ঠিক আছে? তারপর দেখো কি লিখলাম, Every king has a crown। এর মানে কি? এর মানে হচ্ছে প্রত্যেক রাজার কি থাকে? মুকুট থাকে। রাজার মুকুট থাকে না? কিং অর্থ কি? রাজা। আর রানীর ইংলিশ কি? কুইন, ঠিক আছে না? তাইলে প্রত্যেক রাজার মুকুট থাকে। আমরা একটা রুলস জানি, এভরি যদি সেন্টেন্সের মধ্যে থাকে, কি থাকে? এভরি যুক্ত থাকলে এভরি পরিবর্তে কি বসে?
There is no বসে। কি বসে?
There.
Every যে জায়গার মধ্যে থাকবো, প্রথমে এর পরিবর্তে কি হইব?
There.
There is no. তারপরে হচ্ছে পরের যে শব্দ দেওয়া থাকবো, এই শব্দটা লিখতে হইব। আর পরে একটা বাট যুক্ত করতে হইব। কি? বাট। পরে যা আছে, পরবর্তীতে যা আছে তা সেম থাকবো, বাকি অংশ অপরিবর্তিত থাকবো। ঠিক আছে? তাহলে প্রথমে কি কইলাম? এভরি থাকলে এভরির পরিবর্তে কি? There is, বুঝছো? তাহলে প্রথম কাজ হইলে আমার এভরি এর পরিবর্তে there is no লেখা, লেখলাম নি there is no. তারপরে কি কইছি বলো তো? পরের শব্দ এখানে কি আছে? কিং আছে, লিখলাম কিং। আর পরে কি কইছিলাম? একটা বাট লিখতে বলে, লিখলাম কি? বাট। পরে কি বাকি অংশ, তাহলে কি থাকে বাকি অংশ? Has a crown, has a crown লিখলাম। ঠিক আছে? এর মানে কি? আগে অর্থটা ছিল every king has a crown, এর মানে প্রত্যেক রাজা কি থাকে? মুকুট থাকে। আর এখন অর্থটা দাঁড়াইলো there is no king but has a crown, মানে কি এমন কোনো রাজা নাই যার কি না মুকুট থাকে না। ঠিক আছে? বুঝতে পারছি না? ওকে, মানে অর্থটা কিন্তু সেম থাকবো, অর্থ পরিবর্তন হচ্ছে না, জাস্ট স্ট্রাকচার বা গঠন প্রণালী চেঞ্জ হবে, অর্থ সেম থাকবো। তারপরে কি লিখলাম? He is always punctual. এটার উচ্চারণটা কি? পাংচুয়াল মানে কি? তোমাদের মধ্যে পাংচুয়ালিটি আসেনি, মানে এটা কি? পাংচুয়াল অর্থ কি? সময়নিষ্ঠ, মানে সময়ের কাজ যে সময়ে করে তাই কি বলে? পাংচুয়াল। পাংচুয়াল একটা গুণ, এটা কি? তাইলে এটার রুলস হইলে কি, যদি আমার সেন্টেন্সের মধ্যে অলওয়েজ যুক্ত থাকে, কি যুক্ত থাকে? অলওয়েজ যুক্ত থাকলে এর পরিবর্তে হয় নেভার, এর পরিবর্তে কি হয়? আর পরের যে অ্যাডজেক্টিভ দেওয়া থাকবো, এই অ্যাডজেক্টিভের বিপরীত শব্দ হইব, কি হইব? তাইলে এখন অ্যাডজেক্টিভ জিনিসটা কি? অ্যাডজেক্টিভ কাকে বলে আমরা কেউ কইতে পারবো না যে স্যার আমি অ্যাডজেক্টিভের সংজ্ঞাটা জানি। একজনে কৌছেন আমরা যে স্যার আমি সংজ্ঞাটা কইতে পারবো, কইতে পারবে না অ্যাডজেক্টিভ কাকে বলে? অ্যাডজেক্টিভ হচ্ছে কি তোমাদের নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যাকে কি বলে? অ্যাডজেক্টিভ বলে। কি বলছি? নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যাকে কি বলে? তাইলে এখানের মধ্যে পাংচুয়াল আছে, এর মানে এটা সময়নিষ্ঠ। সময়ের কাজ যদি যে কোন সময়ে করে তার এটা কি দোষ না গুণ? গুণ। তাইলে এখানের মধ্যে নাউন বা প্রোনাউন কি আছে? গুণ আছে। ঠিক আছে? তাইলে এরকম যদি থাকে মনে রাখবাই, তাইলে অলওয়েজ যে যখন থাকবো, অলওয়েজ থাকলে অলওয়েজের পরিবর্তে নেভার বসাই দিব। কি বসাই দিব? আর পাংচুয়াল যে আছে এটা অ্যাডজেক্টিভ না নেই? বুঝলাম এটা অ্যাডজেক্টিভ, এটার বিপরীত শব্দ হইব। এটা কি হইব? তাইলে পাংচুয়াল মানে সময়নিষ্ঠ, আর যেমন ধরো সময়ের কাজ যে সময়ে করে তারে কি কয়? সময়নিষ্ঠ কয়, পাংচুয়াল। আর এই সময়ের কাজ যদি বাংলাতে বুঝি আমি, তাহলে সময়ের কাজ যে সময়ে করে তাহলে এটার কি কয় বাংলাতে? কি কয়? দেরি করা না নি? দেরি করার ইংরেজি কি? লেট। Very good. তাইলে আমরা এখানের মধ্যে এটা ইংরেজিতে তোমরা লেখবো না, এটা তখন দেরি করা যে বাংলা লেখিলাও তাইলে হইব নি, এটা ইংরেজিতে লিখতে হইব। ঠিক আছে? তাইলে আমরা কি লিখবো প্রথমে? He is, অলওয়েজের পরিবর্তে কি বসাই দিব? নেভার। আর পাংচুয়ালের বিপরীত কি? লেট। তাহলে কি লিখবো? He is never late. He is এর মানে কি? সে কখনো দেরি করে না, এর মানে সে সময়নিষ্ঠ। অর্থটা সেম থাকলো আগের মতো। তারপর দেখো কি লিখলাম, Hurray, we have won the game. আমরা অনেক সময় খেলাধুলা খেলাই না নি, ক্রিকেট খেলাই, ফুটবল খেলাই, জিতিয়া লোক, হুররে, আমরা জিতে গেছি খেলা, কই না নি আমরা? আমরা একটা মানে কেউ অনেক সময় তার তার স্বরে যেভাবে কয়, কয়। হুররে জিনিসটা তো হুররে বুঝায়, আনন্দ বুঝায়। হুররে মানে কি? আনন্দ বুঝায় না বিষয়টা? তাহলে দেখো, এটা কয় কি? এই চিহ্নটা বিস্ময় সূচক চিহ্ন কয়, বা এটা ইংরেজিতে কয় নোট অফ এক্সক্লেমেশন বা এক্সক্লেমেটরি চিহ্ন। এর মানে বুঝলাম এটা কি আছে? এক্সক্লেমেটরি সেন্টেন্সের মধ্যে আছে। এক্সক্লেমেটরি Sentence বুঝো তো কাকে বলে? এক্সক্লেমেটরি Sentence যে বাক্য দ্বারা আনন্দ, দুঃখ, বেদনা, আকস্মিক বিস্ময় ইত্যাদি বোঝায় তাকে কি বলে? এক্সক্লেমেটরি Sentence বলে। তাহলে Hurray, we have won the game মানে আমরা আনন্দ করে কইলো, যে উচ্ছ্বাস করে কইলো যে আমরা খেলার মধ্যে জয়লাভ করছি। এটা আনন্দ বুঝাইছে না দুঃখ বুঝাইছে? আনন্দ বুঝাইছে। মনে রাখবা, আনন্দ যদি বুঝায় আর সেন্টেন্সের মধ্যে হুররে থাকে, তাহলে উত্তরটা হইব It is a matter of joy that. It is a matter of কি হইব? আর যদি এলাস থাকে, কি থাকে? এলাস মানে দুঃখ বোঝায়, হায় বোঝায়। হায় মানে HI হায় নাই, ও হে বা এই যে না, হায় মানে এটা হায় উদাস, হায় আমি ফেল করেছি, হায় হায় রে আমার জীবনটা তছনছ হয়ে গেছে, পারলাম না সময়, ঠিক আছে না? তাহলে এই হায় মানে alas, I am failing the exam, মানে হায় আমি পরীক্ষা ফেল করেছি, ঠিক আছে? তখন এলাস তাহলে দুঃখ বুঝাইলে মনে রাখবা it is a matter of joy that, it is a matter of কি?
দুঃখ বুঝাইলে
আর সরি, সরি, দুঃখ বুঝাইলে সরো, ভেরি গুড। দুঃখ বুঝাইলে কি সরো, আর আনন্দ বুঝাইলে হুররে থাকলে কি? জয় that, বুঝছো তো? ওকে, তাইলে আমরা এখানে লেখবো কি? It is, আর বাদ বাকি সব সেম থাকবো। It is a matter of joy that, এটা আনন্দ বুঝাইছে তো, জয় that, তারপরে we have won the game যেমন আছে তেমন। বুঝছো? তারপর দেখো, We are flying kites, এর মানে কি? কাইটস মানে কি? তোমরা জীবনে ঘুড়ি উড়াইছো নি? গুড্ডি?
জি, জি।
আমরা আঞ্চলিক ভাষায় গুড্ডি কই না নি?
জি, জি।
তাহলে We are flying kites এর মানে কি? আমরা ঘুড়ি উড়াইতেছি, আমরা ঘুড়ি একটা গান আছে না নি?
উড়াইতেছি।
ঘুড়ি তুমি কার আকাশে উড়ো, তার আকাশটা আমার চেয়ে বড়। আছে না নি বা গান? শুনছো নি তোমরা?
জি, জি।
কমন করছো না নি গানটা?
জি, কমন,
এটা গান আছে, আছে, আছে কিন্তু গান। তাইলে এটা কইছে কি? এটা ইন্টারোগেটিভ করতে কইছে, কি কইছে? তাহলে ইন্টারোগেটিভ করতে কইলে আমরা কি করবো জানো নি? প্রথমে হেল্পিং ভার্বটা সামনে আনবো। হেল্পিং ভার্বটা কি?
সামনে।
যদি এটা হা বোধক থাকে, তাহলে আমরা এটা নট লাগাই দিব, মানে আর এটা তো হা বোধক আছে, তাহলে আরেন্ট হইব প্রথমে, বাদ বাকি পরে সাবজেক্ট হইব, পরে বাকি অংশ দিয়ে লাস্টে কি করা লাগবো? প্রশ্নবোধক চিহ্ন দেওয়া লাগবো। ও প্রশ্নবোধক চিহ্ন না দিলে আনসার কিন্তু কাটা দিব, মনে রাখবো? তাহলে এটা হা বোধক আছে, প্রথমে হেল্পিং ভার্ব এখানে আর দেওয়া আছে, আরেন্ট, are not লিখলাম, তারপর সাবজেক্ট we, flying kites যেমন আছে তেমন, আর লাস্টে কি করবো? প্রশ্ন চিহ্ন। তাহলে আগে অর্থটা আসলে আমরা ঘুড়ি উড়াইতেছি, আর এখন হইলে Aren't we flying kite, মানে কি আমরা কি ঘুড়ি উড়াইতেছি না? ঠিক আছে, এটা প্রশ্ন করা হয়েছে। ওকে, তারপর দেখো কি লিখলাম, The boy satisfied us, এর মানে কি? বালকটি আমাদেরকে সন্তুষ্ট করেছিল। বালকটি আমাদেরকে, তাহলে এটা কিন্তু প্যাসিভ করতে হইছে। প্যাসিভ মানে কি? এটা কোন কোন এর মধ্যে আছে আমরা? এটা কি মানে সেন্টেন্সের জন্য অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ বা ইম্পারেটিভ বা এরকম কিছু নি, না অন্য কিছু একটা টপিকস? এটা ভয়েস চেঞ্জ। এটা কি? ভয়েস চেঞ্জ সবাই শুনছো তো? ভয়েস চেঞ্জ কাকে বলে বলতে পারবায় নি? ভয়েস কাকে বলে জানো না কেউ? ভয়েস হলে ভার্বের গঠন, সাবজেক্ট নিজে কোনো কাজ করে না, অন্যের কাজ তার উপর এসে করাকে কি বলে? ভয়েস বলে। ভয়েস কত প্রকার? দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস আর। তাহলে আমরা কিন্তু গত ক্লাসের মধ্যে বা এর আগে আমরা ভয়েস যখন পড়ছিলাম, এই ভয়েসের কয়টা রুল দিছিলাম? তাহলে আটটা রুল দিছিলাম। যারা জানো না বা নতুন, আমরা কিন্তু আজকে আমরা মানে আমরা আবার প্রয়োজনে রিকল করবো গ্রুপের মধ্যে, মানে রুলসগুলো লিখে দেবো, ঠিক আছে? তাহলে প্রথম রুলস লিখে দিছিলাম, অবজেক্ট প্রথমে কি হয়? সাবজেক্টে পরিণত হয়। তাহলে অবজেক্ট সাবজেক্ট পরিণত হওয়ার রুলস বোঝার আগে প্রথমে আগে যা সেন্টেন্সের মধ্যে কোনটা সাবজেক্ট, কোনটা মেইন ভার্ব, কোনটা অবজেক্ট, ওটা আগে বুঝতে হইব। তাহলে এই সেন্টেন্সের মধ্যে দা বয় স্যাটিসফাইড এর মানে কি? বালকটি আমাদের কি করেছিল? সন্তুষ্ট করেছিল। তাহলে এখানে দা বয় হলো সাবজেক্ট, দা বয় কি? স্যাটিসফাইড হলো কি মূল ভার্বের পাস্ট ফর্ম। স্যাটিসফাই কি? আর আস হইছে আমাদের অবজেক্ট, আস হইছে কি? তাহলে আমাদের প্রথম রুলস হইলো কি অবজেক্ট সাবজেক্টে পরিণত হবে। তাহলে আস যদি অবজেক্ট থাকে, আসের সাবজেক্টিভ ফর্ম কি? উই। আমরা জানি আই হইলো কি সাবজেক্ট, এটার অবজেক্টিভ ফর্ম কি? মি। হি হইলো গিয়া, হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে কি? হিম। She এর অবজেক্টিভ ফর্ম হার। দে এর অবজেক্টিভ ফর্ম লিখে নেও সবাই। দে এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে দেম, আর we হইছে গিয়া, উই এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে আস। তাইলে আস আছে অবজেক্টিভের মধ্যে, সাবজেক্ট বানাইলে কি হইব? উই হয়ে যাব। লেখলাম আমরা কি? উই। তারপরে মনে রাখবা একটা হেল্পিং ভার্ব বসাইতে হয়। টেন্স বুঝিয়া কি করতে হয়? Helping verb. তাহলে এটা কোন ধরনের টেন্স বুঝতে পারবে নি? এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স না past indefinite tense? The boy satisfied us, এটা কোন ধরনের টেন্স? Past indefinite. কিভাবে বুঝলেন? সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম। এটা প্রেজেন্ট ফর্ম হলে স্যাটিসফাইড, প্রেজেন্ট ফর্ম কি? আর এটা পাস্ট ফর্ম হলে স্যাটিসফাইড দেওয়া আছে। আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। দেখো এখানে সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। এটা স্যাটিসফাইড থেকে স্যাটিসফাইড দেওয়া আছে। আমরা ভার্বের লিস্ট পড়ছি না? স্যাটিসফাই, স্যাটিসফাইড, স্যাটিসফাইড। আমরা পড়ছি না, do, did, done, go, went, gone, play, played, এরকম না? তাহলে এখানে পাস্ট ফর্ম আছে। যদি পাস্ট ফর্ম থাকে তাহলে মনে রাখবা হেল্পিং ভার্ব হিসেবে ওয়াজ অথবা ওয়্যার বসাই দিব। কি বলছি? ওয়াজ অথবা। এখন উইটা সিঙ্গুলার নাম্বার না প্লুরাল নাম্বার? We অর্থ কি? আমরা, আমরা একজন অনেকজন, অনেকজন যদি বুঝাই, এটা সিঙ্গুলার হইলো না প্লুরাল হইলো? প্লুরাল হইলে মনে রাখবা ওয়্যার বসাইমু। কি বসাইমু? আর সিঙ্গুলার যদি হয় তাহলে ওয়াজ বসাইমু। তাহলে we were, তারপরে হইলো গিয়ে পরের কাজ হইলো কি এটা মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এখানে আছে কি স্যাটিসফাইড, যেমন আছে তেমন থাকবো। তারপরে প্রিপোজিশন অনুযায়ী কি করে দিব? বাই বসাই দিব। তারপরে সাবজেক্ট অনুযায়ী দা বয় আছে, দা বয় যেমন আছে তেমন। আশা করি সবাই বুঝতে পারছো। নেক্সট ক্লাসের মধ্যে আরো ডিপলি আমরা ডিসকাস করবো চেঞ্জিং Sentence সম্পর্কে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।